কি রে দোস্ত, চাকরি পাওয়ার পর তো তোর পাট শার্টই আলাদা হয়ে গেছে।
একদম গায়ে হাত দিবি না।
কিরে, চাকরি পাওয়ার পরে তো তোকে চেনাই যাচ্ছে না।
হ্যাঁ রে দোস্ত, একটু পরিবর্তন হয়েছি।
কি রে দোস্ত, তোর তো কোনো খবরই নাই।
কেন, কিসের খবর?
জানিস, তোর আসার খবর শুনে আমি দৌড়াতে দৌড়াতে এসেছি। আয় দোস্ত, একটু বুকে, কতদিন তোকে দেখিনি।
এইসব কোলাকুলি একদম ভালো লাগে না আমার। এই না একশো টাকা, চা খাগা।
টাকা কি হবে, তুই চা খাবি না?
না রে, আমি এইসব চা টা খাই না, কফি হলে খেতাম।
আচ্ছা বাদ দে, চা কফি পরে খাওয়া যাবে, আগে তোর গল্প শুনি।
হ্যাঁ বল দোস্ত, তুই তো অনেক ভিআইপি হয়ে গেছিস, আমরা দুইজনে তোর গল্প শুনতে যাচ্ছি।
জানিস আমার এই ঘড়িটার দাম কত?
হ্যাঁ দোস্ত, দাম কত রে?
হাত দিবি না, বাপের কালে চোখে দেখেছিস?
হ্যাঁ রে দোস্ত, তোর চশমাটাও তো হেব্বি।
আচ্ছা দোস্ত, চল কোথাও গিয়ে বসি।
না রে, সময় নেই, তুই যা।
আচ্ছা তাহলে তোরা থাক। হ্যাঁ
ওই দেখ রোশান, রাসিব চলে গেল।
যাক, এখন আর ফালতু সময় নষ্ট করার দরকার নেই, তাহলে থাক তোরা দোস্ত, আমি চলে গেলাম।
দেখ মানুষের কত পরিবর্তন। যেই রাসিব রোশানকে সাথে করে নিয়ে বেড়াতো, সেই রোশান রাসিবকে পাত্তাও দিল না।
ঠিকই রে বন্ধু। আমাদের কি, আসলে মানুষ গরিব থেকে বড়লোক হয়েছে তো তাই এত ভাব। আমরা ওর পিছে থাকবো, খাবো, ঘুরবো, বুঝিস না?
এই সবাই দেখ, রোশান ওই জায়গায় গ্যাঞ্জাম করে না। চল
চল চল চল চল চল চল চল। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
রোশান, ঠিক করেছিস মেরে।
আরে বলিস না, নষ্ট করে দিল কোটটা। ফকিন্নি কথা, কার এটার দাম জানিস?
বাদ দে দোস্ত, ও দেখলে কি আর ধাক্কা দিত?
তুই চুপ কর, এসবের কি বুঝবি তুই?
শোন রোশান, দুই দিন ইনকাম না করতে তোর এত পরিবর্তন। আমি হয়তো ইনকাম করি না, তবে আমার বাপেরও কিন্তু কম নাই। কই আমরা তো এমন করি না।
আরে বাদ দে, ওরা কি এসব বোঝে?
এই রোশান, তুই তো খুব বিয়াদব হয়ে গেছিস, মানুষকে মানুষ মনে করছিস না।
এই যা তো তুই সামনে থেকে।
কিরে, তুই নিজেকে কি ভাবিস? তোর সাথে চলাফেরা না করলে কি হবে?
এই যা তো তুই, তোর মতো বন্ধু আমি টাকা দিয়ে কিনতে পারি।
বাহ রোশান বাহ, রাসিবকে তুই এভাবে অপমান করলি? ভুলে গেলি সেদিনের কথা? যখন দেখি ও পাশে বসতে নিত না, তোকে মোবাইল দেখাতো না, তোকে পাশে নিয়ে মোবাইল দেখতে দিত, ওর টাকা দিয়ে তোকে চালাতো, তোর আজকে একটু টাকা পয়সা এত অহংকার?
বাহ রোশান বাহ, তোকে না দেখলে আমরাও শিক্ষা পেতাম না। চল বাবু।
না রে দোস্ত, আমাদের ওর মতো বন্ধু দরকার নেই। আমরা দুইজন ওর সাথে খারাপ ব্যবহার করলেও রাসিব ভাই কিন্তু ওকে অনেক ভালোবাসতো। আমরা যাই, চল।
যখন আমার মোবাইল ছিল না তখন রাসিব তার নিজের মোবাইলটা আমাকে দেখতে দিয়েছে। যখন আমার গাড়ি ছিল না, টাকা পয়সা ছিল না, তখন রাসিব তার নিজের গাড়ি করে ঘুরতে নিয়ে গেছে আমাকে। আসলে আমি রাসিবের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, ওর কাছে ক্ষমা চাওয়া উচিত। বন্ধু, দোস্ত আমার ভুল হয়ে গেছে, দোস্ত আমাকে ক্ষমা করে দে। আমি অর্থের নেশায় আমার অতীত ভুলে গেছি, দোস্ত আমাকে ক্ষমা করে দে। দোস্ত পারলে আমাকে ক্ষমা করে দিস, তোদের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, ক্ষমা কর। আয় দোস্ত, বুকে আয়, আবার আগের মতো হয়ে যায়।
আমি আর বাবু তোর সাথে অনেক খারাপ ব্যবহার করছি, পারলে আমাদেরও ক্ষমা করে দিস.
টাকা হলে প্রত্যেকটা মানুষের অতীত ভুলে যাওয়া ঠিক না। যদি অতীতটা মনে রাখো যে তুমি কী ছিলে, তবেই মানুষের মতো মানুষ হতে পারবে।